বাংলাদেশে এখন ইনভেস্টমেন্ট সামিট চলছে। 60টিরও অধিক দেশের ইনভেস্টররা, এন্টারপ্রেনাররা এসছে এই আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য। এবং আজ একটি ইনভেস্টমেন্ট প্রোটোকল সিগনেচার করেছে। ইপিজেডে একটা জায়গা লিজ নিয়েছে বৈদেশিক একজন ইনভেস্টর। বাংলাদেশের ইনভেস্টমেন্ট নিয়ে আমরা যতই আলোচনা করি, যতই আগ্রহ করি বিদেশিদেরকে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু আমরা শুধু একটি কথা বলে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করি যে আমাদের দেশে লেবার সস্তা, শ্রম সস্তা। কিন্তু আশ্চর্যজনকভাবে আমাদের দেশের ইউটিলিটি থেকে শুরু করে অন্যান্য সার্ভিস সবগুলোই কিন্তু তুলনামূলকভাবে দাম বেশি। বাংলাদেশের ব্যুরোক্রেটিক অবস্টাকেলের কারণে এবং শত শত ইনভেস্টমেন্ট পারমিশন নেওয়ার যে প্রসিডিওর, লেংদি প্রসিডিওর, এগুলোর ব্যাপারে স্টার্ট আপেরই প্রাইমারি ইনভেস্টমেন্টই অনেক বেশি হয়ে যায়। এবং যখন কমার্শিয়াল প্রোডাকশনে যায় এই ইন্ডাস্ট্রিগুলো, তখন আমদানি করার ব্যাপারে, র মেটেরিয়ালস আমদানি করার ব্যাপারে, রপ্তানি করার ব্যাপারে বা উৎপাদনের জন্য যে বিভিন্ন পারমিশন নিতে হয়, লাইসেন্স নিতে হয়, প্রায়র অ্যাপ্রুভাল নিতে হয়, এইসব কারণে অনেক বেশি খরচ হয়। এই আননেসেসারি নন ট্যারিফ ব্যারিয়ারের কারণে বাংলাদেশে উৎপাদনের খরচ বেড়ে যায়। এই যে এইসব কারণে উৎপাদনের খরচ বেড়ে যায়, সেটাকে আমরা সাবসিডি দিয়ে, ডিসকাউন্ট দিয়ে এবং সস্তা লেবার দিয়েও আমরা মেকআপ করতে পারি না। শুধুমাত্র একটি প্রোডাক্টকে আমরা সাকসেসফুলি সারা পৃথিবীতে ইন্ট্রোডিউস করেছি, সেটা হচ্ছে রেডিমেড গার্মেন্টস। বাংলাদেশের রেডিমেড গার্মেন্টসে বাংলাদেশ সরকারের সবচেয়ে বেশি ডিসকাউন্ট, সাবসিডি, নগদ প্রণোদনা দিয়ে এটাকে কৃত্রিমভাবে ভায়াবল করে রাখা হয়েছে। এটা থেকে যদি সবগুলি স্পেশাল ডিসকাউন্ট যদি উইথড্র করা হয়, তাহলে বাংলাদেশের গার্মেন্টস আর সারা পৃথিবীর মার্কেটে ভায়াবল হবে না, কম্পিটিটিভ হবে না। সম্পূর্ণ আর্টিফিশিয়ালি একটি জিনিসকে ভায়াবল করে আমরা অনেক অনেক দূর পর্যন্ত যেতে পারবো না। আমাদের ডাইভার্সিফাইড এক্সপোর্ট প্রোডাক্টের ব্যাপারে অনেক আলোচনা হয়, কিন্তু আমরা গার্মেন্টসের বাইরে এখনো যেতে পারি না। কেন যেতে পারি না, এই ব্যাপারটা নিয়ে আমরা থরলি আলোচনা করি না। আসলে আমাদের কস্ট অফ ডুইং বিজনেস অনেক বেশি এবং আমাদের নানা রকম রুলস রেগুলেশনের যে রেস্ট্রিকশন আছে, এই রেস্ট্রিকশনগুলোর কারণে আমরা এক্সপান্ড করতে পারি না, ডাইভার্সিফাই করতে পারি না। যেমন বাংলাদেশের রপ্তানিকারকদেরকে বন্ড লাইসেন্স দেওয়া হয়। বাংলাদেশ সরকারের এনবিআর বন্ড লাইসেন্স দিতে আগ্রহী শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে, তার অ্যাক্সেসরিজকে এবং অন্য দুই একটা ছোটখাটো সেক্টর, লেদার অথবা শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিকে দিয়েছে। তারা ডাইভার্সিফাইড সেক্টরে বন্ড লাইসেন্স দিতে পারে না, যেহেতু আমাদের দেশে আমদানি শুল্ক অনেক বেশি, কাঁচামাল ইম্পোর্ট করা অনেক বেশি ট্যাক্স, সুতরাং বন্ড লাইসেন্স ছাড়া কোনো সেক্টরই সাস্টেইন করতে পারবে না। এট the same time এনবিআর এর সক্ষমতা নেই বাংলাদেশে আরো বেশি ডাইভার্সিফাইড সেক্টরে বন্ড লাইসেন্স দেওয়া। এই যে বটলনেকটা হয়ে আছে, এই ব্যাপারে পলিসি মেকারদের কোনো দৃষ্টি নাই। আমাদের বাংলাদেশে যদি ইম্পোর্টের ক্ষেত্রে, সেক্টরে যদি আমরা জিরো ট্যারিফে যেতে পারতাম বেসিক র মেটেরিয়ালসগুলোর জন্য, তাহলে আমরা অবাক হয়ে দেখতাম যে অনেকগুলো প্রোডাক্টই গ্লোবাল মার্কেটে ভায়াবল হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে যদি ডাইভার্সিফাই করতে হয়, আইদার আমাদেরকে বন্ড লাইসেন্স ইস্যু করতে হবে, অথবা এমন ট্যারিফটাকে বেসিক আইটেমে এমন একটা পর্যায়ে নিয়ে আসতে হবে যাতে বাংলাদেশে বন্ড লাইসেন্সের প্রয়োজনই হয় না, যে কেউ উৎপাদন করলে এক্সপোর্ট করতে পারবে। আরেকটি জিনিস আমরা খেয়াল করছি না, বাংলাদেশে অলরেডি অনেক বড় বড় ইন্ডাস্ট্রি হয়ে গেছে যারা স্থানীয় বাজারে বিক্রি করে অনেক সক্ষমতা অর্জন করেছে। বাংলাদেশ সরকারের এখন উচিত পলিসি সাপোর্ট এমনভাবে দেওয়া উচিত যাতে এই ধরনের বড় বড় ইন্ডাস্ট্রিগুলো এক্সপোর্ট মার্কেটে বা ওভারসিজ মার্কেটে ভায়াবল হয়, স্থানীয় বাজারে বিক্রি করার চেয়ে এক্সপোর্ট করাতে বেশি লাভবান হয়। এই পলিসির টেকনিকটা ইউজ করে অনেক অনেক ইন্ডাস্ট্রিকে আমরা ওভারসিজ মার্কেটে নিয়ে যেতে পারি। ঠিক তার উল্টোটাই বাংলাদেশে ঘটছে। আপনারা জানেন, অ্যাপেক্স ট্যানারি নামের একটা ট্যানারি আছে, যারা 100% জুতা এক্সপোর্ট করত। বর্তমানে তারা ইন্ডাস্ট্রিকে কনভার্ট করে স্থানীয় বাজারে প্রায়োরিটি দিয়েছে। সেই জুতা ইন্ডাস্ট্রিটা যদি ওভারসিজ মার্কেটে বেশি প্রফিট করতো, তারা কি এক্সপোর্ট বন্ধ করে দিয়ে লোকাল মার্কেটে আসতো? এই ব্যাপারগুলো আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আর foreign direct investment যে আমাদের দেশে আসবে, কয়েকদিন আগে free trade zone এলাকায় যেসব ইনভেস্টররা ইনভেস্ট করেছে, তারা আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজারের কাছে একটি চিঠি লিখেছে। তারা বলছে, আমদানির ক্ষেত্রে যে নন ট্যারিফ ব্যারিয়ার আছে, অসংখ্য পারমিশন নিতে হয় আমদানির জন্য, র মেটেরিয়ালস আমদানির জন্য, রপ্তানির জন্য। এগুলোকে পৃথিবীর অন্য কোনো দেশে এগুলো করতে হয় না। আপনারা এগুলোকে রহিত করেন, আমাদেরকে সঠিকভাবে ব্যবসা করার সুযোগ করে দেন, তাহলে আপনাদের এখানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টও বাড়বে, রপ্তানিও বেড়ে যাবে। এই নন ট্যারিফ ব্যারিয়ারগুলোকে আমাদের দেশে দৃশ্যমান হয় না, আমরা এগুলো নিয়ে আলোচনা করি না। আমাদের এক one by one এগুলোকে ধরে ধরে এগুলোকে অ্যাড্রেস করা দরকার। এবং এই যে লাইসেন্সগুলোর কথা বলা হচ্ছে, লাইসেন্সের সংখ্যা অবশ্যই কমিয়ে আনা উচিত। যে এসেনশিয়াল লাইসেন্সগুলো দিতেই হবে, নিতেই হবে, সেগুলোর ব্যাপারে one stop service চালু করার কথা বহু বছর ধরে বিডা বলছে, কিন্তু ওনারা বলেন, কিন্তু কখনোই ওনারা এটাকে চালু করতে পারেন নাই। বাংলাদেশের আইন কানুন এবং সরকারি অফিসের যে অবস্থা, one stop service আসলে আমাদের পক্ষে চালু করা সম্ভব নয়, আমাদের দেশের আইন কানুনগুলোকে যদি আমূল পরিবর্তন না করা হয়। এই আমূল পরিবর্তন করতে হলে আমাদেরকে রেডিক্যাল রিফর্ম করতে হবে। প্রত্যেক বছর আমেরিকান ট্রেড অফিস থেকে একটি প্রতিবেদন বের হয় 2025-এ। প্রতিবেদনে বলা আছে, বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বড় অবস্টাকেল হচ্ছে ব্যুরোক্রেটিক অবস্টাকেল, করাপশন, দুর্বল আইপি ল অ্যাপ্লিকেশন, তারপর ই-কমার্স, পাবলিক প্রকিউরমেন্ট। এগুলোকে যদি অ্যাড্রেস না করা যায়, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা এই দেশে আসবে না, তারা উৎসাহিত হবে না। আজকের এই ইনভেস্টমেন্ট সামিটে অনেক ভালো ভালো কথা আলোচনা হচ্ছে, কিন্তু ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যারা করে তারা এবং বাংলাদেশের অর্থনীতিবিদরা বা বিজনেস এন্টারপ্রেনাররা সবই পজিটিভ বলেন। কিন্তু পজিটিভ কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে আমরা আমাদের সামিটটাকে, 4 দিনের সামিটটাকে শেষ করে সাফল্য হয়েছে বলে আমরা স্যাটিসফ্যাকশন নিয়ে যদি নিজের বাড়িতে ফেরত যাই, সবচেয়ে দুঃখজনক ব্যাপার হবে তাই। কারণ স্বাভাবিকভাবে আপনি যদি তুলনা করেন, স্বাভাবিকভাবে ভিয়েতনামে প্রতি বছর ইনভেস্টমেন্ট হয় মিনিমাম 9 থেকে 12 বিলিয়ন ডলার, আর বাংলাদেশে আমরা তদবির করে, সামিট করে, ইনভাইট করে 2 বিলিয়নের বেশি কখনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টর আনতে পারি নাই। সুতরাং আমাদেরকে cost of doing business, ease of doing বিজনেসের ইন্ডিকেটরগুলোকে ধরে ধরে বাংলাদেশের কন্টেক্সটে এগুলোকে অ্যাড্রেস করে যদি আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশন ক্রিয়েট না করতে পারি, তাহলে আমরা অনেক বড় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আশা করতে পারি না।